প্রথমেই আমের জোয়ারা দেউন গরুর মতন তারা কিভাবে আমকে অন্য ধ্বংস করছে। এক একজনের মুখ গরুর মতন চালু হয়ে গেছে, ঠিক স্টারের মতন।
আচ্ছা, আমরা কোন জায়গায় ভাই আম খাইতেছি?
আমরা এখন আম খাচ্ছি এই ময়মনসিংহ বয়রা বাসিটির ভিতরে, ঠিক আছে।
ভয় রে আবার।
দুইটা ভালো মতো করবো করলে
আমাদের এখানে আমাদের অনেক দর্শকরাই আছে। এখানে আমি বসার জন্য কোনো জায়গা পাচ্ছি না, তাই দাঁড়ায় দাঁড়ায় ভাই ভিডিও করতেছি। এখানে কমেডি হলো চার হাজার লোক হবে, ঠিক আছে
যা শালা শালা বাউতা কথা বল,
ঠিক আছে। এই দেখেন খালি মাথায় আর মাথায়, এই দেখেন,
বাউতা আলাপ করস কে?
এবার আম পারো লাগবো আরো।
ঠিক আছে। এই শুধু মাথা, মাথার জন্য মাথা,
ময়ের গুলো ময়ের গুলো ভিডিও ময়ের গুলো খাইতেছে যে ময়ের গুলো
মানে এটা হেভি না আর অন্য তো হেভি।
ঠিক আছে।
ডাইরেক্ট একেবারে ক্লোজ থেকে।
দেখছেন?
টুকাটা খাইলে একটু ভালো লাগবে। এই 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 লবণ মেরে
আর মনে করেন যে মাথা তো আছেই,
আরে হাই লেভেল ক্লোজ থেকে এই যে ময়ের গুঁড়ো
বুঝছস?
আর চার হাজার লোকের মাঝে মুখের ভিতরে কতগুলা দাঁত হবে?
তারপরে ভিডিও
শালার ঘরে শালা বাউতা আলাপ করস কে? শালা ঘরে ঠিকঠাক আলাপ কর বলো যে।
হ্যালো গাইস, এতক্ষণ আমি ভুল কথা বলেছি, ঠিক আছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
রবি সঙ্গে
আমাদের এখানে কিছু চার পাঁচটা ভাই আছে, তারা আম খাওয়ার জন্য খুব টকে মেতে আছে। আপনারা তাদেরকে সহযোগিতা করুন দেখে।
এটা কোন জানি বল লাগানে করতে লেলে শুন।
হ্যাঁ, এই যে আমার বইয়ের জন্য নিয়ে নিছি, এই তো দেখেন কি সুন্দর ব্লার মারা আম নিছি, ঠিক আছে।
এবারে সিলে খালে সেই মজা লাগে।
এত আম খাইবি কিবা, সব তো নষ্ট হয়ে যাচ্ছস। হ্যালো হ্যালো গাইস,
গাইস না এলো খাই
না খাইবি এখানে খুলে দেবো। হ্যালো গাইস, দেখছেন? আরে দেখেন তারা তো চিনি দেয়া আম খাইতেছে, তাও কি লাল চিনি, ঠিক আছে। এই লাল চিনি কি আপনারা কোথাও কখনো কোথাও দেখছেন?
ও খাও
ভিডিও তো লং করবি,
হুম ভিডিও হইছে।
এই লাল চিনি মনে করেন আমার নিজের হাতে বানানো, ইটের গুঁড়া, মরিচের গুঁড়া, চিনির গুঁড়া সব দিয়ে আর কি তৈরি করা হয়েছে।
ওই যে শর্ট কর।
কি করা আম কাটে দিলাম।